Tripura মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত 2026 সালের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা 2026 সালের ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহে শুরু করার পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছেন ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের মাননীয় সভাপতি ডক্টর ধনঞ্জয় গণ চৌধুরী মহোদয়। 9 অক্টোবর এক সাংবাদিক সম্মেলন থেকে এই পরিকল্পনার কথা জানান তিনি। মাননীয় পর্ষদ সভাপতি শিক্ষক শিক্ষিকাদের সেই মতো সিলেবাস কভার করার বার্তাও দেন। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের মাননীয় সচিব ডক্টর দুলাল দে মহোদয়।
গতবার আমরা ফেব্রুয়ারি মাসের 24 তারিখ পরীক্ষা শুরু করেছিলাম। এবারও আমরা চেষ্টা করছি আগামী ফেব্রুয়ারি মাসের লাস্ট উইকে, ডেট বলতে পারছি না, শেষ সপ্তাহে পরীক্ষা শুরু করার চেষ্টা করে যাব।
2026-এ।
2026-এ, হ্যাঁ, 2026-এর ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহে পরীক্ষা শুরু করার চেষ্টা করে যাব। কাজেই আপনারা গণমাধ্যমে যারা আছেন, আপনাদের মাধ্যমে আমি সারা স্টেটে শিক্ষকদের প্রত্যেককে অনুরোধ করছি, আপনারা সিলেবাসটা সেভাবে ছেলেদের কভার করে নেওয়ার চেষ্টা করুন, শেষ করার চেষ্টা করুন। ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহে পরীক্ষা শুরু হওয়ার চেষ্টা করছে। কাজেই মাস্টারমশাইরা যেন ছেলেদের কোর্সটা কভার করে দেয়।